একটা জ্ঞানহীন মানুষ আর একটা বিদ্যাহীন মানুষ আর একটা বিদ্বান মানুষ, একটা বিদ্যাহীন মানুষ আর একটা বিদ্যাহীন মানুষ আর একটা বিদ্বান মানুষের তারতম্য দেখতে পেলে, পার্থক্য দেখতে পেলে, একটা বিদ্যাহীন মানুষ আল্লাহ সম্বন্ধে তার অবগত নয়, আল্লাহ সম্বন্ধে তার জ্ঞান নেই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত বিষয়ে তিনি ক্ষমতা রাখেন। এই কথা একজন আবেদের জানা নেই, এ কথা একজন আবেদের জানা নেই, এ কথা একজন আবেদের, একজন ইবাদতকারী ব্যক্তির জ্ঞান নেই। যেহেতু তার জ্ঞান নেই, সেই জন্য সে আল্লাহর ক্ষমতা সম্বন্ধে সে ওয়াকিফহাল নয়, জানে না। সম্মানিত দিন ভাই সকল, আল্লাহ সম্বন্ধে আপনাকে জানতে হবে। যদি আপনি জ্ঞানহীন মানুষ হন, জ্ঞানহীন মানুষ আল্লাহকে কি বলছে এটাও আপনি খুঁজে পাবেন না। আপনি দিবারাত্রি 24 ঘন্টায় পড়ছেন, আপনি দিবারাত্রি 24 ঘন্টায় অন্তত মিনিমাম 5 বার পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনি 24 ঘন্টার মধ্যে অন্তত পক্ষে 5 বার পড়ছেন, 5 ওয়াক্ত ফরজ নামাজে 5 বার নয়, কমপক্ষে 5 ওয়াক্ত ফরজ নামাজে 17 বার পড়ছেন সূরা ফাতিহা। সূরা ফাতিহা অন্তত 17 বার পড়ছেন, একবারও আপনার জীবনে পরিবর্তন আসে। আপনি কি পড়লেন? শুনুন, আপনার চোখ বেঁধে দিলাম, আপনার চোখে পট্টি বেঁধে দিলাম, আর স্পেশাল সুন্দর একটা জায়গায় আপনাকে প্রবেশ করলাম, যেখানে বিভিন্ন রকমের লাইট আর কত রকমের ফুল ফল, কত রকম জ্বলছে, কত রকম ঝলকিছে, কি মজা লাগছে, কি সুন্দর লাগছে। এখন আপনাকে চোখ দুটো বেঁধে ভরে দিলাম ওই ঘরে। বলেন, আপনি এই ঘরে ঢোকার ফলে আপনি কি অনুধাবন করবেন? আপনি কি বুঝবেন? আপনি স্বাদ পাবেন? আপনার চোখ দুটোকে বেঁধে দিয়েছি, এই সুন্দরতম পরিবেশে, এই সুন্দরতম বিল্ডিং এ আপনাকে ঢুকিয়ে দিলাম। এখন আপনাকে জিজ্ঞাসা করছি, বলেন তো কেমন লাগছে? ফুল ফল গালা কেমন লাগছে? আলো গালা কেমন জ্বলছে? কেমন সুন্দর পরিবেশ লাগছে? কি সুন্দর পরিবেশ! বলেন তো, বলতে পারবে? বলতে পারবে? পারবে না, কারণ ও চোখে দেখতে পাই না, ও চোখেই দেখতে পাই না। তো আপনি যে সাজদায় পড়ছেন সুবহান রাব্বিয়াল আযীম, আপনি যে সাজদায় পড়ছেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আপনি যে বসে বসে পড়ছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, আপনি আরো অন্যান্য বহুত রকমের দোয়া পড়ছেন, আপনি হাত তুলে বলছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি একাধিকবার পড়ছেন, একাধিকবার পড়ছেন, আপনি তো স্বাদই পাচ্ছেন না যে আমি কি পড়ছি।
তাহলে আপনি যদি স্বাদ না পান, আপনি যা বলছেন, আপনি যা করছেন, আপনি যা বলছেন, আপনি যা করছেন, আপনি যা পড়ছেন, আপনি যদি স্বাদই না পান, তাহলে ওই ইবাদতে আপনার মনোযোগ আসতে পারে না। ওই ইবাদতে আপনার মনোযোগ আসতে পারে না, ওই ইবাদতে আপনার তৃপ্তি আসতে পারে না। এই জন্যই তো আপনি রমজান মাসের ফজিলত শুনে আপনি মসজিদে প্রবেশ করলেন, আর যেমন শাওয়াল মাসের চাঁদ উঠলো মসজিদ থেকে বেরিয়ে গেলেন। এটাই তো আপনার পরিবর্তন। এটাই হচ্ছে বিদ্যাহীন মানুষের পরিচয়, এটাই হচ্ছে বিদ্যাহীন মানুষের পরিচয়, এটাই হচ্ছে বিদ্যাহীন মানুষের পরিচয়, এটাই হচ্ছে মূর্খামুর পরিচয়, এটাই হচ্ছে বর্বরতার পরিচয়, এটা হচ্ছে জেহালাতের পরিচয়। সম্মানিত দিনী ভাই সাহেব, যাই হোক সময় শেষ করে দিয়েছি। বলতে চাচ্ছিলাম আপনাকে এ পর্যন্ত খুতবার শুরু থেকে নিয়ে এ পর্যন্ত আপনাকে বুঝাতে চাচ্ছিলাম বিদ্যাহীন মানুষ আর বিদ্বান মানুষ সমান নয়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে বলেন, একটা হাদিস পড়েছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রা, মান ইউরিদুল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে পছন্দ করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে পছন্দ করেন, যাকে পছন্দ করেন তাকেই তিনি বিদ্যা দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে পছন্দ করেন তাকেই তিনি বিদ্যা দান করেন, জ্ঞান দান করেন। সম্মানিত দিন ভাই সকল, আমি শেষে একটা কথা বলতে চাচ্ছি। পূর্বে জুমায় একটা কথা বলেছিলাম, মৌলভী সাহেব বিদ্যা অর্জন করব, আমাদের তো বয়স নাই, আমার তো সময় নেই, সুযোগ নেই, আমি তো সংসারে ব্যস্ত, আমি তো ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, আমি তো আপনার কিনা লেবার মিস্ত্রি নিয়ে ব্যস্ত, আমি কি করে অর্জন করব? জি, আপনাকে সুযোগ দিচ্ছি, আপনাকে পরামর্শ দিয়ে যাচ্ছি। আপনার পকেটে মোবাইল আছে, আপনার পকেটে মোবাইল আছে, আপনি ওইখান থেকে আপনি কিছু শিক্ষা অর্জন করেন, একটা দোয়া মুখস্থ করেন, দোয়াটার অর্থ মুখস্থ করেন, দোয়াটার অর্থ জানেন, আপনি সেই দোয়াটা করে আপনি তৃপ্তি পাবেন, আপনি সেই দোয়াটা করে আপনি সুকুন পাবেন, সুকুনিয়ত পাবেন, আরাম পাবেন। আপনি কি আল্লাহকে বলছেন এ কথা আপনি নিজে বুঝতে পারবেন। এছাড়া আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে তিনি প্রতিষ্ঠানে, তিনি মাদ্রাসায়, মক্তবে আপনার ছেলেকে, আপনার মেয়েকে এই বিদ্যা, এই কোরআনের বিদ্যা, এই কোরআনের চর্চাই আপনাকে দিতে হবে। এই বিদ্যা ছাড়া আপনার জীবন সুন্দরতম হতে পারে না। এই বিদ্যা ছাড়া আপনার পরকালে মুক্তি হতে পারে না। আপনি পৃথিবীতে যতই বিদ্যা অর্জন করেন, যত রকমের ডিগ্রি আছে সবই ডিগ্রি অর্জন করেন, আমি এ কথাও বলেছিলাম, পৃথিবীতে যত ডিগ্রি আছে সমস্ত ডিগ্রি অর্জন করেন, কিন্তু যদি তিনি বিদ্যা অর্জন না করেন, পরকালে এই বিদ্যার 5 পয়সাও মূল্য থাকবে না।
সম্মানিত ভাই সকল, সকলের প্রতি বিনীত অনুরোধ রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা ইতি করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বিনীত অনুরোধ, হে আল্লাহ, তুমি আমাদেরকে, আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের কন্যাদেরকে, আমাদের বোনেদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের শিশুদেরকে আল্লাহ তুমি দ্বীনি বিদ্যা অর্জন করার তুমি তৌফিক দান করে দাও, আমিন। আল্লাহ তুমি আমাদের ছেলে, আমাদের মেয়েদের দ্বীনি বিদ্যা অর্জন করার সাহসিকতা, উৎফুল্লতা আল্লাহ তুমি দান করে দাও, আমিন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।